ভোরের প্রশান্ত পরিবেশে পড়া সবচেয়ে কার্যকর। মস্তিষ্কের শক্তি এই সময় দ্বিগুণ হয়। সকালের হালকা ব্যায়াম রক্ত সঞ্চালন বাড়ায়, স্মরণশক্তি ও মনোযোগ দ্রুত বৃদ্ধি পায়।
পড়াশোনায় সময় ভাগ করে নিলে মনোযোগ বাড়ে। পোমোডোরো পদ্ধতি শেখার জন্য দারুণ কার্যকর।
রঙিন চার্ট, ম্যাপ আর ডায়াগ্রাম ব্যবহার করলে মস্তিষ্ক সহজে তথ্য মনে রাখতে পারে।
উচ্চস্বরে পড়া বা নিজেকে প্রশ্ন করা স্মরণশক্তি দৃঢ় করে এবং আত্মবিশ্বাস বাড়ায়।
পরীক্ষার অনুকরণে লিখে প্র্যাকটিস করলে সময় ব্যবস্থাপনা ও আত্মবিশ্বাস দুটোই বাড়ে।
অনলাইন ভিডিও আর টিউটোরিয়াল থেকে শেখা কঠিন বিষয়গুলোকে সহজ করে তোলে।
পর্যাপ্ত ঘুম স্মৃতিশক্তি বাড়ায় এবং শেখা বিষয়গুলো মস্তিষ্কে স্থায়ী করে।